আপনিও পারবেন আপনার বাড়ির ছাদের উপরে প্রাকৃতিকভাবে দেশি মুরগি পালন করে মাসে ২০,০০০ টাকা আয় করতে, যেভাবে আয় করতেছেন মাসুম ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এমন একজন মানুষের গল্প আপনাদের সামনে তুলে ধরবো, যিনি বাড়ির ছাদের উপরেই দেশি মুরগি পালন করে মাসে ২০,০০০ টাকা প্রফিট করতেছেন, আলহামদুলিল্লাহ। আমরা মাসুম ভাইয়ের সাথে কথা বলে দেখেছি যে উনি একদম অল্প থেকে, অর্থাৎ ৭টা মুরগি থেকে উনি এই মুরগির খামার শুরু করেছিলেন শখের বসে ওনার তিনতলা বাড়ির ছাদের উপরে। তো সেখান থেকেই ওনার ধীরে ধীরে খামার পর্যায়ে যাওয়া। আজকে উনি ওনার খামার থেকে প্রতি মাসে প্রায় ২০,০০০ টাকার মতো আয় করতেছেন। তো উনি কিভাবে শুরু করলেন, কিভাবে উনি প্রাকৃতিকভাবে লালন পালন করলেন, সে বিস্তারিত আজকে তথ্য আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আর যদি অবশ্যই আপনাদের ভিডিওটি ভালো লাগে, আপনি যদি তথ্য পেয়ে থাকেন, আপনি যদি উৎসাহ পেয়ে থাকেন, তাহলে এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে চলেন মাসুম ভাইয়ের গল্পটি আপনাদেরকে শোনানো যাক। মাসুম ভাই প্রথমে ৭টি মুরগি দিয়ে ওনার দেশি মুরগি খামার শুরু করছে, অর্থাৎ শখের বসে। উনি যখন দেখলো যে প্রাকৃতিকভাবে এই দেশি মুরগি পালন করা যায় খুব কম খরচে, তখন উনি ওনার ছাদের উপরে একটা শেড তৈরি করলো প্রায় ১ লক্ষ টাকা খরচ করে। উনি মজবুতভাবেই শেডটা তৈরি করেছিল। আপনারা যারা শেড তৈরি করতে চান তারা ২০,০০০ ৩০,০০০ টাকার মধ্যেও পারবেন। তো প্রথম অবস্থা বলবো, অবশ্যই আপনারা কম করে ৫ থেকে ৬টা মুরগি দিয়ে শুরু করে আগে টেস্ট করবেন, আগে শিখবেন, অভিজ্ঞ হবেন, এরপরে আপনারা হচ্ছে শেড তৈরি করবেন। তো উনি ওনার যেই খামার করার পদ্ধতিটা, উনি হচ্ছে ওনার দেশি মুরগিগুলোকে উনি প্রাকৃতিক খাবার দিতেছিল। অর্থাৎ উনি প্রত্যেক দিন দুপুরবেলা করে উনি সজিনা পাতা, এরপরে হচ্ছে আপনার পেঁপে পাতা, লেবু, আদা, এই প্রাকৃতিক উপাদানগুলো মিক্স করে খুদ, ভুট্টা অথবা গমের সাথে, অর্থাৎ খাদ্যের সাথে এই প্রাকৃতিক উপাদানগুলো মিক্স করে উনি মুরগিগুলোকে খাওয়ায়। তো এই জন্য দেখা যায় ওনার মুরগিগুলোর অসুখ বিসুখ অনেক কম হয় এবং ঔষধের খরচটা বেঁচে যায় এবং ওনার খাদ্যের খরচও অনেক কম লাগে। এখন ওনার বর্তমানে খামারের মধ্যে মুরগি আছে, অর্থাৎ ডেকি ডিম পাড়ার জন্য উনি যেহেতু শুরু করেছিলেন, ওনার লক্ষ্য হচ্ছে উনি ডিম বিক্রি করবে, ডিমের জন্য মুরগি তৈরি করবে। বর্তমানে ওনার খামারে মুরগি আছে ১৭০ পিস আর মোরগ আছে ৩০ পিস। যেহেতু উনি ডিমের জন্য খামারটা তৈরি করেছেন, ডিমের জন্য আগাচ্ছেন, এই জন্য উনি মুরগিটা বেশি রেখেছেন, মোরগটা কম রেখেছেন। যদি আপনারা ডিমের জন্য করেন তাহলে মুরগিটা বেশি রাখবেন আর মোরগটা কম রাখবেন। অর্থাৎ উনি ৬০টা মুরগির জন্য একটা মোরগ নির্ধারণ করেছেন। আপনারাও চাইলে এভাবে করতে পারেন বা একটু কম বেশি করতে পারেন ইনশাআল্লাহ। তো আপনারাও এভাবে আপনাদের মুরগি খামারটা শুরু করতে পারেন। আর আরেকটা কথা হচ্ছে, দেশি মুরগি ডিমের জন্য পারফেক্ট, ডিমের জন্যই হচ্ছে বেস্ট, আপনি লাভবান হতে পারবেন। কারণ দেশি মুরগির ডিমের প্রচুর চাহিদা, প্রচুর দাম, আপনি ডিমের জন্যই শুরু করতে পারেন দেশি মুরগি। আর মাংসের জন্য দেশি মুরগি ওইরকম লাভবান হওয়া যায় না, কারণ দেশি মুরগির ওয়েটটা কম হয় এবং ওয়েটটা আসতে অনেক দেরি হয়। এই জন্য বলবো, যারা আপনারা খামার করতে চান দেশি মুরগি, তারা অবশ্যই ডিমের জন্য করতে পারেন। তো মাসুম ভাই এইভাবে উনি ওনার মুরগির খামারটা শুরু করেছেন ছোট থেকে এবং উনি প্রাকৃতিকভাবে লালন পালন করছেন। আলহামদুলিল্লাহ উনি এখন বলতেছেন যে ভাই, আমার এই খামার থেকে আমি প্রতি মাসে আলহামদুলিল্লাহ প্রায় ২০,০০০ টাকা প্রফিট করতেছি। তো আপনিও পারবেন ইনশাআল্লাহ মাসুম ভাইয়ের মতো, যদি আপনি ধৈর্য সহকারে শুরু করেন। এই জন্য আজকের ভিডিওতে আপনাদেরকে এতটুকু ইনফরমেশন দিলাম, আপনারা ইনশাআল্লাহ শুরু করেন। আপনারা যারা খামার করতে চাচ্ছেন, দেশি মুরগি খামার করবেন ভাবতেছেন, তারাও চাইলে মাসুম ভাইয়ের মতো 7টা 10টা নিয়ে শুরু করেন। আপনার বাড়ির ছাদের উপর, আপনার খোলামেলা জায়গার উপরে, যেইভাবে আপনার ইচ্ছা আপনি ওইভাবে শুরু করেন ইনশাআল্লাহ। আপনি যখন শুরু করবেন, এটা রোগ ব্যাধি সম্পর্কে, এটা খাবার সম্পর্কে আপনার অভিজ্ঞতা হয়ে যাবে। যখন অভিজ্ঞতা হয়ে যাবে তখন ইনশাআল্লাহ আপনি আস্তে আস্তে এই খামারটাকে বড় করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, ভিডিওতে একটা লাইক দিবেন এবং এই ধরনের ভিডিও আপনি কিভাবে দেশি মুরগিকে সুস্থ রাখবেন, প্রাকৃতিকভাবে কিভাবে বড় করবেন, কিভাবে ডিম বাড়াবেন, এই ধরনের অনেক ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন ইনশাআল্লাহ।